বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এক গৃহবধূর মৃত্যু ঘিরে শোকের ছায়া এলাকায়। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর থানার দৌলতনগর গ্রাম পঞ্চায়েতের আমাডোল ঘাট এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, ১৪ বছর পূর্বেই এস্তাব আলীর মেয়ে জাসমিনারা খাতুনের সাথেই বিয়ে হয় রফিকুল হকের। পরিবারে রয়েছে দুই মেয়ে, এক ছেলে। এদিন জাসমিনারা খাতুন বয়স ৩০ নামে সেই গৃহবধূ ঘুমানোর জন্য ফ্যানের তার ইলেকট্রিক বোর্ডে সংযুক্ত করতে গেলেই বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মেঝেতে লুটিয়ে পড়ে। সেই সময় গৃহবধূর বড় মেয়ে আয়েশা খাতুন ১২ বছর বয়স স্কুলে যাওয়ার সময় স্নান করতে গিয়েছিল। এদিকে মায়ের সাথে ঘরে থাকা ছোট ছেলে ও মেয়ে মাকে মেঝেতে লুটিয়ে পড়তে দেখে কাঁদতে কাঁদতে বাইরে চলে আসে। কান্না শুনে বড় মেয়ে ছুটে এসে মাকে মেঝেতে দেখতে পেয়ে কাকিমাকে জানায়। তারপরই পরিবারের লোকেরা সেই গৃহবধূকে উদ্ধার করে চিকিৎসার জন্য হরিশ্চন্দ্রপুর হাসপাতালে নিয়ে যায়। কিন্তু কর্তব্যরত চিকিৎসক গৃহবধূকে মৃত বলে ঘোষণা করে। তারপরই মৃতদেহটি ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে পাঠায় হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, তদন্ত চলছে। যদিও বিষয়টি নিয়ে পরিবারের পক্ষ থেকে কেউ কোনো লিখিত অভিযোগ করেনি। গৃহবধূ স্বামীর রফিকুল হক জানায়, আমার স্ত্রী সুস্থ অবস্থায় বাড়িতে ছিল। সকালে কাজে যাওয়ার জন্য আমাকে ঘুম থেকে উঠিয়ে খাবার তৈরি করে দিয়েছিল। আমি খাওয়া দাওয়া করে মাখনা তোলার কাজে চণ্ডীপুরে চলে আসি। তারপরে আনুমানিক ৯টার সময় খবর পায় আমার স্ত্রী ঘুমানোর জন্য ফ্যান দিতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে যায়। নাবালিকা তিন সন্তানকে নিয়ে কি করে সংসার চলবে তা নিয়ে চিন্তিত স্বামী রফিকুল হক সহ তার সমস্ত পরিবার। গৃহবধূর মৃত্যুকে ঘিরে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।
বাড়িতে এসে ওরা তো খুব বলতে পারে না, ওই বলতে এবার ছেলেটা বলছে যে তার ভিড়তে এসে ঘরে শোয়ার জন্য ছোট একটা মেয়ে আছে 3 বছরের, তো কান্না করছিল, তো বলছে কি ঘুমিয়ে যাবে উপরে, ওর একটা নিয়ম আছে 10টা হবে ঘুমিয়ে যাবে ও। ওই তাই এ ঘরের জন্য ওখানে তার লাগিয়ে গেছিলো।
কিন্তু দেখে তো মনে হচ্ছে যে আলাদা রকম ঘটনা, রহস্যজনক ঘটনা ঘটেছে।
রহস্য ঘটনা কে ঘটাবে বলো? আমি তো যদি থাকতাম তো আমি তো বাড়িতে নাই, ওখানে তার তো দেখতে পেলাম আপনারা।
না, এই ঘরে ফ্যান আছে, বিছানা মানে কেউ নেই ঘরে।
ও ইয়ে ঘরে ঘুমায় না কি, এ ঘরটা মানে একটু অন্ধকার, আর এই ঘরটা তো সবসময় আলোটা জ্বলে কিনা, আর ওই দিক থেকে মানে এই ঘরটা আছে, এই দিক থেকে একটু মানে মশাটা বেশি লাগে, এই সাইডটা কিচের বেশি, আর এই সাইডটা মানে পরিষ্কার কিনা, যে সাইডে মশা লাগে না। এই সাইডে না না, কোনো কিছু ছিল না, খুব একবার ভালো ছিল।
আপনার স্ত্রী কি অসুস্থ ছিল? কেউ কেউ বলছে শ্বাসকষ্ট হয়ে মারা গেছে, এরকম বলছে, অভিযোগ হচ্ছে। এরকম কি?
না না, ওটা কোনো কিছু না।
তাহলে একটা ঘটনাকে চার পাঁচ রকম বলার কারণটা কি? কেউ শ্বাসকষ্ট, কেউ কারেন্ট লেগে মারা গেছে।
মানুষ বলার মুখে কেউ কিছু বলতে পারবে কে কি আছে না আছে, কিন্তু আল্লাহ যেদিন থেকে ও
যাওয়ার সময় আপনি কি অবস্থায় দেখে গেছিলেন তখন আপনার স্ত্রী?
আমার সঙ্গে তো ভালো তো, ও আমাকে লাহারি করে দিলে, আমাকে ঘুম থেকে উঠাইলে, উঠিয়ে বললে কি যা বাথরুম করে এসে, বাথরুম করে এলাম, ও আবার রুটি পাকালে, আমাকে খাওয়ালে, খাওয়া দাওয়ার পর আবার ও রুটি বেঁধে দিলে, রুটি বানানোর পর আমাকে ঝোলা ধরিয়ে দিলে কি যাও, ওরা সব চলে গেলো। গাড়িটা এসে ফোন করছে গাড়িওয়ালারা,
আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝড় ঝামেলা ছিল না?
কোনো গন্ডগোল নাই, এগুলো অশান্তি কিছু নাই।
পরিবারে কোনো অশান্তি ছিল?
এই শ্বশুররা আছে, জিজ্ঞাসা করো, কোনোদিন কোনোদিন ওকে চাপও দিনি কি তোর বাবা মা এই জিনিস ওই জিনিস দেয় না, কোনোদিন কিছু বলতে পারবে না। শ্বশুর শাশুড়ি আছে, জিজ্ঞাসা করতে পারো।
আপনার পরিবারে কে কে আছে?
আমার তিনটা, দুটা মেয়ে একটা ছেলে।
বিয়ের কতদিন হলো আপনার?
বিয়ে 14 বছর, 2010-এ বিয়ে হয়েছে।
আপনি কি কাজ করেন?
এই তো রাজমিস্ত্রির কাজ করি, যখন মাখনা খেতে সময় আসে তখন মাখনা তুলি।
আপনার নাম?
রাফিকুল হক।
আপনার স্ত্রীর নাম?
জেসমিনারা বিবি।
শুনলাম যে এখানে পড়েছিল ছেলে ঘরের ভিতরে।
কথাই কথাই পড়েছিল হুম।
ছেলেগুলা কান্নাকাটা করে ওরা ডেকেছে, বলেছে হামা পড়ে আছে। পড়ার পরে সব দৌড়ে ঝাঁপে এসে তুলেছে, তুলে গাড়িতে করে তখন নিয়ে গেছে।
আপনি তখন ছিলেন কোথায়?
আমি এখানে ছিলাম না তখন, আমি আপনার বাড়িতে।
আপনাকে খবর কে দিল?
খবর আমার ওখানে আমার স্ত্রী বলেছে। আমি বাড়িতে ছিলাম না, তা বাড়িতে অন্য জায়গাতে ছিলাম।
হুম।
ওখানে দৌড়তে আমার মেজে ছেলে গেছে, আব্বা তোমাকে ডাকছে, একটা লোক এসছে।
হুম। হুম।
বলছে বাড়ি আনতে, বলছে আপনার, বলছে যে আমার বেটির নাম বলছে যে ওই বলেছে না ওই বেটিটা তোমার অসুখ খুব, হসপিটালে চলে আনো। শুনে তারপর আমি চলে গেছে, টোটো ধরলাম, টোটো ধরে চলে গেলাম হসপিটাল। ওখানে একটা আমার বিয়ে যাবে বলছে যে আপনার মেয়ে নাই। আমি বলছি, কি হয়েছে? বলছে যে না মারা গেছে।
আপনি
আসে তো ছেলেটা মেয়েটা মানে যে ওর চালির তলে কাঁদছে, খুবই কাঁদছে। তো আমি ওখানে না ঘুরে আমার ঘরের দুয়ার না ঘুরে ওরা আমি পুছ করছি কি যে কেন কাঁদছি, তা তো কি হয়েছে তোর ঘরে? মানে ছেলে আর মেয়েটার কথা কিন্তু বাড়াই না, বাড়াই না। তখন আমি বলছি কি যে কি হয়েছে কথা না তো লাইন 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 কি হয়েছে রে? ঘরে যদি যাচ্ছি তো বিছানার ওপর ঢুকছি তাও কিছু নেই, চোখের তল বিছানার তল ঢুকছি তাও কিছু নেই। মানে যে ওই কোনাখানটা দেখলেন তো, ওই কোনাখানটা কিন্তু পড়া আছে, পড়া আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ব্যাপার আমি গেছি আগে, একটা যা গেছে পাশে পাশে, শাশুড়ি গেছে তার পাশে, তার পাশে একটা দেওর গেছে। মানে আমি আগে প্রথম বাড়িতে ঢুকেছি, ঘরে ঢুকেছি। এবার ও পড়ে যা আছে তো কইছে যাটা ফের কইছে কি যে দিদি এখানে দিদিজি এখানে করে। তো ওর আবার বেচারা হাত খাওয়া দাওয়া হয়েছে তো হাতটা ধোয়াইছে, তখন হাতটা ধুইতে বাইরে এসছে। তো যাটাকে মানে যে ধরে কিন্তু আমি টেনেছি, টানছি তো যেরকম হাত শরীরে ঝটকা লাগে ওরকম কিন্তু ঝটকা লেগে গেছে হাত শরীরে। তবুও কিন্তু ওকে ছাড়ি না, কিন্তু আমি চলে আসছি ওকে টেনে নিয়ে। যা যত এখন যখন টানা হয়ে গেছে তখন আর এবার শাশুড়িকার যাকে বলছে যে ধর তোরা ধরে, তখন ওখানে চটে পাড়া আছে, চটের ওপর শুতিয়ে দিল, শুতিয়ে দিলে লাড়া চাড়া করনু। তো যা দেখনু যে একটু গরম গরম হয়ে আছে। তো আমার সমস্যা কি যে যদি একটা যা এখানে একটা ভাসুর বেটি ছিল এখানে, তো ওরকম হয়েছিল মানে 5-7 ঘন্টা জ্ঞান ঘুরে নি, তো হারকে সম্ভব না কি যে ওটাই আচ্ছা লাগছে। তো হারা হসপিটাল পাঠাই, কে জানে কোনটা কি হবে না হবে, তো হসপিটাল গেলে ভালো হয়ে যাবে, ওই জন্য হারা হসপিটাল পাঠালছি ওকে যাটাকে। বাড়িতে তো কেউ নাই, একটাই দুটা দেওয়ার, একটা দেওয়ার ছিল বাইরে, কোন ধরনের আইলো এসে তখন বুলোরো ভাড়া করে টেরে তখন পাঠা গেল। তখন ওইখানেতে যে এখন কি সমস্যা ঘটেছে বাবা এখানে আমরা জানি, কিন্তু এখানে ঘটে
আপনি যখন দেখলেন আপনার যাকে, তখন কি কারেন্টের তার তার শরীরে টাচ হয়েছিল, ঠেকেছিল?
টাচ হয়েছিল মনে হয় তখন তখন জানা যায় মানে এখানটা নিচে আছে, এখানটা ওপরে আছে, মানে এইখানটি দেখা যাচ্ছে।
একটা তার মাটিতে আছে, একটা
হ্যাঁ মাটিতে আছে একটু দেখা যাচ্ছে, কিন্তু নিচে মানে খাটের সাথে নিচে আছে, আর একটা বিছানার উপরে আছে।
হুম, বিছানার উপরে।
জি
আপনার যা নিচে পড়েছিল।
আপনি হ্যাঁ হ্যাঁ যা নিচে পড়েছিল, মাটির ওপরে নিচে।
তারটা বিছানার উপরে একটা ছিল, একটা নিচে ছিল।
মানে সাইড হয়ে ঢুকেছে কি না তারই করতে মনে হয় ওই সাইড হনে যেখানে লাগুক মানে যে লেগে তখন ওই ঢুকেছে, ধরেছে লাইনে।
তারপর কারেন্ট কে বন্ধ করলো তখন?
কারেন্ট তখন এক দেওয়ার এলো, এক দেওয়ার এসে তখন তারটা নিয়েছে।
হ্যাঁ,
এতখানি ঘট সেটাও দেখিনি, সেটাও খেয়াল করে দেখিনি।
কোনো হাতে পায়ে কোনো চিহ্ন আছে তার কারেন্ট লেগেছে?
মানে যে হাকার বাকার করে বালু টালুতে লি করে সবকে লেপটে সেপটে দিয়ে তখন হসপিটাল পাঠিয়েছি ডাক্তাররা।
আপনার আপনার নাম?
এখনই দেখিনি। আমার নাম মানোয়ারা।
কে উঠালো তোর মাকে?
আমার মেজো কাকি,
কে উঠালো?
আমার মেজো কাকি আর আমার 4 নম্বর কাকিটা আর আমার দিদি
হুম।
কোথায় নিয়ে গেল উঠিয়ে?
এখানে ছিল, চালতলা ছিল।
তারপরে কি করলো?
তারপরে তখন সবাই লাড়ছিল ভেতরে।
এখানে কি মারা গেছিল তার মা? মানে বাড়িতেই মারা গেছিল?
হ্যাঁ,
হসপিটালে নিয়ে যাওয়ার আগেই মারা গেছিল না হসপিটালে নিয়ে গিয়ে মারা গেল? মারা গেল।
কখন মারা গেল?
হসপিটালে যাওয়ার সময়
তুই আসিস তখন কি পাখাটা জ্বলছিল, চলছিল?
পাংখা
হ্যাঁ, ঘরের পাখা চলছিল, ফ্যান?
ফ্যানটা চুরি করতে যাচ্ছিল তো লাইনে মনে নিচে পড়ে গেছে, তখন পাংখা ই হয়নি,
হ্যাঁ, চলেনি না, পাখা ঘুরছিল না?
না
তুই এসে কি দেখলি, পাখা ঘুরছিল না ঘুরছিল না?
ঘুরছিল না।
ঘুরছিল?
না।
ঘুরছিল না। আর তোর ভাই বোনরা কোথায় ছিল তখন?
আর ভাই বোন ঘর থেকে বাইরে এসে কান্না করছিল, তখন বাইরে কান্না করছিল, তখন সবাই মিলে এলো।
তো তোর মায়ের সঙ্গে তোর